ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদের নিয়ে কেউ যদি কোনো ব্যক্তি যে কোনো ধরনের মন্তব্য করে, এটা আমরা কোনোভাবে ছাড় দেবো না। বরং ডাকসুকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছে, আমরা দেখেছি যে ডাকসুকে নিয়ে বলেছে ডাকসুর আগে এরকম ছিল, সে আমরা সাথে সাথে এটা স্ট্যান্ড নিয়েছি এবং তাকে পাবলিকলি ক্ষমা চাইতে বাধ্য করা হয়েছে এবং এবং আমরা আমাদের নির্বাচিত প্রতিনিধিরা তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার ঘোষণা দিয়েছে সাথে সাথে, আমরা কোনোভাবে ছাড় দিই নাই এবং ছাড় দিবও না। আর সামনে কখনো যে কোনো পলিটিক্যাল পার্টি, সে যে পার্টি হোক না কেন, এ ধরনের দুঃসাহস দেখালে সেটা আমরা ছাড় দেবো না। বরং কখনো কখনো আমরা দেখেছি কোনো কোনো পলিটিক্যাল পার্টির নেতা যে এরকম দুঃসাহস দেখিয়েছেন, আরও অ্যারোগেন্ট বিহেভিয়ার দেখিয়েছেন, আমরা অ্যাপ্রোচ করার পরে ক্ষমা তো চাই নাই, আরও অ্যারোগেন্ট বিহেভিয়ার দেখিয়েছে, এমনও পলিটিক্যাল লিডার আমরা দেখেছি। এটা খুব অ্যালার্মিং। ডাকসুকে নিয়ে এরকম কেউ করে থাকলে সাথে সাথে তাকে ক্ষমা চাইতে বাধ্য করা হয় এবং যদি এরপর অ্যারোগেন্ট বিহেভিয়ার দেখায়, আমরা আমাদের অ্যাকশন থেকে কখনো পিছ পিছপা হয় না। শিক্ষার্থীরা আমাদের মেইন বৈধতা, শিক্ষার্থীদের নিয়ে কেউ ভিন্ন মত এলোমেলো মত দেবে সেটা আমরা কখনোই, এবং আমাদের নির্বাচিত প্রতিনিধি তার বিরুদ্ধে আইনি অ্যাকশন সহ অন্যান্য অ্যাকশন নেওয়ার যে ঘোষণা সাথে সাথে দিয়েছেন, আমরা সেটা দেরি করার তো প্রশ্ন আসে না, বরং এই জায়গায় আমরা স্ট্রিক্ট থাকবো ইনশাল্লাহ। এটা ট্রু, এইটা ট্রু, এইটা ট্রু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ক্যান্টিন দোকানে একটা সময় বারবার চাঁদাবাজি হইতো এবং ছাত্রলীগের বিভিন্ন গ্রুপ সেটা ভাগ ভাগ করে করে খাইতো, এরা একদম সবাই জানে। তো এরপরেও চব্বিশ পরবর্তী সময়ে কেউ কেউ কোনো কোনো গ্রুপ, কোনো কোনো পলিটিক্যাল পার্টি, কোনো কোনো লিডার যার যার মতো করে দোকান নিয়ন্ত্রণ করা, এরিয়াটা করার চেষ্টা করেছে। ডাকসুর পর থেকে আমরা এটা জিরোতে নিয়ে আসার চেষ্টা করেছি। যেখানে কোনো সন্দেহ পেয়েছে সেখানে আমাদের কোনো না কোনো স্টেক হোল্ডার সেখানে এঙ্গেজ হয়েছে এবং প্রশাসনকে এঙ্গেজ করার চেষ্টা করেছে। তো আমাদের কাছে যেসব তথ্য প্রমাণ এসেছে সাথে সাথে আমরা সেটা সামনে এনে আমাদের ভিন্ন ভিন্ন প্রতিনিধি যখন যেভাবে ডিল করেছে সেটার বিরুদ্ধে তার জিরো টলারেন্স নীতি তারা রেখেছে। আমাদের বিরাট সফলতা হচ্ছে আলহামদুলিল্লাহ, সেটা হচ্ছে চব্বিশ পরবর্তী এই সময়টাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যে চাঁদাবাজি করার দুঃসাহস কেউ করে না, যেটা আগে রেগুলার ট্রেন্ডে ছিল, রেগুলার প্র্যাকটিস ছিল এবং তারা সেটা নিয়ন্ত্রণ করতো। আমাদের কাছে বহু ক্যান্টিন মালিকরা বারবার এসে এসে বলছে যে ভাই যে অমুক পার্টি এত নিচ্ছে, তমুক পার্টি, আগের সময় ইতিহাসগুলো বর্ণনা করেছে। তো আজকে এসে যেটা জিরোতে আসছে, আমরা স্বপ্ন দেখি যে বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল ক্যাম্পাস ইভেন পুরো বাংলাদেশ একসময় চাঁদাবাজদের কবল থেকে মুক্ত হবে, সেটাই স্বপ্ন দেখি। Thank you. আমাদের যে সকল কার্যক্রম ছিল, আমরা বিজয়ী হওয়ার পরে আমাদের সকলের ইশতেহার এবং যে কমিটমেন্ট সেগুলো আমরা নোট ডাউন করার চেষ্টা করেছি। এখন পর্যন্ত অলমোস্ট প্রত্যেকটা কাজকে আমরা কোনো না কোনোভাবে টাচ করেছি, মানে আনটাচড কোনো কাজ আমরা রাখি নাই। তার মধ্যে অলমোস্ট অনেকগুলো কাজ অলরেডি ডান, সেগুলো দেখেছেন। কিছু কাজ ফিফটি পার্সেন্ট হয়েছে। যেমন গাড়িটা উদাহরণটা দিই, গাড়িটা কেনা হওয়ার জন্য, ক্রয় করার জন্য অ্যাপ্রুভ হয়েছে, কেনাটা বাকি আছে। নারীদের জিমনেশিয়াম কাজ চলছে, শেষ হয় নাই। মসজিদটা অলরেডি শেষ হয়ে গেছে। ই লাইব্রেরিটা শুরু হয়েছে, এখনও ভিজিবল হয় নাই। অর্থাৎ অর্থাৎ মানে হল নির্মাণেরটা চুক্তি সম্পন্ন হয়েছে, কাজে স্টার্ট হয় নাই, উদ্বোধন হবে সামনে। এভাবে করে এক একটা এক এক ধাপে আছে। আনটাচড কোনো কাজ এখন আমরা রাখি নাই। আমাদের প্ল্যান ছিল তিন মাসের মধ্যে প্রত্যেকটা কাজকে টাচ অবস্থায় রাখা, স্টার্ট করা। আলহামদুলিল্লাহ আমরা সেটা চার মাসের মধ্যে আজকে যে রিপোর্ট, সেই রিপোর্ট আমরা দেখাতে পেরেছি। অলমোস্ট সবগুলো টাচ করেছি। এরপরও যদি আপনাদের বিবেচনায় কোনোটা চোখে পড়ে যেটা আমরা টাচ করি নাই, আপনারা জানাবেন, আমরা সেটা পরামর্শ আকারে নেব এবং শিক্ষার্থীদের মতামত আমরা নেব। আমরা বরঞ্চ ইশতেহারেরও বাইরে, পরিকল্পনার বাইরে, আমাদের যে কাজের এখানে রিপোর্ট, এখানে অধিকাংশ কাজে কাজে ইশতেহারের বাইরে, মানে ইশতেহারকে ছাপিয়ে আমরা ইশতেহারের বাইরে কাজ বেশি করার চেষ্টা করেছি। যখনই যে প্রবলেম সামনে আসছে সেটা আমরা হাতে নিয়ে কাজ করবার চেষ্টা করি, সেটা আমরা জারি রাখবো। দ্বিতীয়ত, সেকেন্ড যে প্রশ্ন করেছেন আমাদের একজন কার্যনির্বাহী সদস্যের ব্যাপারে, সাধারণত পদত্যাগ সংক্রান্ত কোনো ইস্যু আসলে সেটি লিখিত আকারে আমার কাছে আসবার কথা, এখন পর্যন্ত আমি কোনোটা পাই নাই। তো এর বাইরে অন্য কোনো বক্তৃতা, কোনো পোস্ট কিংবা কোনো ফিডব্যাক আমার কাছে বিবেচ্য বিষয় না এখন পর্যন্ত। আর আসলে তখন আপনাদেরকে আমি জানাবো আর কি। Thank you. সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মাদকের বিরুদ্ধে এবং অন্যান্য অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা স্ট্যান্ডে নিই, আমরা স্ট্যান্ড নিই। আমরা বারবার দেখেছি প্রশাসন আমাদেরকে অসহযোগিতা করেছে, বরং বিপরীতভাবে বিরোধিতা করেছে, আমাদেরকে সে কাজ বাস্তবায়ন করতে দেয় নাই। প্রত্যেকটা কাজে আপনারা দেখেছেন, ইভেন ছোটো ছোটো সংস্কার কাছ থেকে শুরু করে বড় বড় প্রকল্প, প্রত্যেকটা কাজে একটা চক্র, একটা বিশেষ গ্রুপ, সেটা শিক্ষকদের এবং কর্মচারীদের, তারা যৌথভাবে এই কাজগুলো অবাস্তবায়ন যাতে বাস্তবায়ন যাতে করতে না পারে সে চেষ্টা করেছে। সেই জায়গায় আমাদের ডাকসুর নির্বাচিত সদস্যরা এবং নির্বাচিত প্রতিনিধি বারবার আমরা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি, এরপর আমরা জারি রেখেছি। এরপর আমাদের কমন জায়গা ছিল আমরা অ্যাডভোকেসি করি। সাপোজ মসজিদ সংস্কার একটা গ্রুপ করতে চাই, তারা এসে করে দিচ্ছে, আমরা অ্যাক্সেস পয়েন্ট তৈরি করেছি, বা প্রশাসন বাস্তবায়ন করতে চায় সেটা করে। এর বাইরে আমরা সরাসরি কোনো কিছু এক্সিকিউট করি না, কেউ করলে তাকে আমরা কোনো সদস্য করতে চাই তাকে আমরা বলি যে এটা এভাবে না, বরং সংশ্লিষ্ট প্রশাসনই বাস্তবায়ন করবে। কোথাও কোথাও শিক্ষার্থীদের প্রতি তাকিয়ে কোনো কোনো সদস্য, কোনো কোনো প্রতিনিধি যদি তাদের সহযোগিতা না পেয়ে নিজে একসঙ্গে নেমে যায়, সেটি যদি শিক্ষার্থীদের প্রতি দায়িত্ববোধের কারণে তিনি করে থাকেন, যদিও করে থাকেন, তবু এটা তো কাম্য না, এভাবে করা উচিত না। সংশ্লিষ্ট প্রশাসনেই সংশ্লিষ্ট অথরিটি সেটি নিশ্চয় করবেন। এর বাইরে ব্যত্যয় ঘটলে সেটি ওই ব্যক্তি ওই ব্যক্তির প্রতি আমাদের প্রত্যেক ব্যক্তির প্রতি আমাদের এই রিকোয়েস্টটা করা আছে যে আমরা সংশ্লিষ্ট অথরিটি দিয়ে কাজটা করাবো, আমরা অ্যাডভোকেসি করবো, এভাবে আমাদের পলিসি। ছয়টি হলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধ্যা ও সিরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বিজয়ের মাসে ডিসেম্বর মাস উপলক্ষে বিজয়ের মাস ডিসেম্বর উপলক্ষে শিল্পকলায় তিন দিন ব্যাপী বিজয় নাট্যোৎসব অনুষ্ঠিত হয়েছে। জগন্নাথ হলে দীপাবলি ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। বীর শহীদ তিতুমীর শাহাদাত বার্ষিকী উপলক্ষে প্রবন্ধ প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। আঠাশ, শিক্ষার্থীদের বৈশ্বিক সুযোগ সুবিধা বৃদ্ধি ও শিক্ষা সংস্কৃতি বিনিয়োগের বিনিময়ের লক্ষ্যে রাষ্ট্রদূতগণ এবং ইন্টারন্যাশনাল ডেলিগেশনের সমূহের সাথে ডাকসু সৌজন্য এবং মতবিনিময় সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। এক, এখানে চীনের মান্যবর রাষ্ট্রদূতের সঙ্গে ডাকসুর নেতৃবৃন্দের সাক্ষাৎ, ছাত্রীদের জন্য আবাসন সুবিধা বৃদ্ধির লক্ষ্যে চীনের সহায়তায় নির্মিতব্য হল সম্পর্কে আলোচনা করা হয়েছে। নেপাল হাইকমিশনের সঙ্গে বৈঠক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে শিক্ষা ও সংস্কৃতি বিনিময়ের এ বিষয়ে আলোচনা করা হয়েছে। জাতিসংঘের মানবাধিকার উপদেষ্টা জাতিসংঘের মানবাধিকার উপদেষ্টা হুমা খানের সঙ্গে সাক্ষাৎ, মানবাধিকার সংশ্লিষ্ট কার্যক্রম, শিক্ষার্থীদের অংশগ্রহণ বৃদ্ধি এবং প্রয়োজনীয় সুযোগ সুবিধা সৃষ্টির বিষয়ে আলোচনা করা হয়েছে। ওয়ার্ল্ড অ্যাসেম্বলি অফ মুসলিম ইয়তের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে বৈশ্বিক সুযোগ সুবিধা বৃদ্ধির লক্ষ্যে আলোচনা করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের ইউনিয়নের মান্যবর রাষ্ট্রদূতের সাথে সঙ্গে সাক্ষাৎ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ বৃদ্ধির লক্ষ্যে এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। এবং ইউরোপীয় ইউনিয়নের মান্যবর রাষ্ট্রদূতের সাথে উচ্চশিক্ষার সুযোগ বৃদ্ধির লক্ষ্যে অনেক বেশি একাধিকবার আলোচনা করা হয়েছে এবং চীনের মান্যবর রাষ্ট্রদূতের সাথে ডাকসু ভবন পরিদর্শন করেছেন এবং সেখানে ডাকসু নেতৃবৃন্দের সঙ্গে আবার মতবিনিময় হয়েছে। ব্রিটিশ হাই কমিশনের সঙ্গে রাষ্ট্র ডাকসুর ভিপির সাক্ষাৎ হয়েছে এবং একই সাথে নরওয়ে এবং সুইডেনের মানব রাষ্ট্রদূতের সাথে ডাকসুর জিএস সহ তার নেতৃবৃন্দের সাক্ষাৎ হয়েছে। উনত্রিশ, বিভিন্ন মন্ত্রণালয় এবং কর্পোরেশনের সঙ্গে সাক্ষাৎ, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার সাক্ষাৎ, ফ্যাসিবাদী আমলে জুলুম জুলুম নির্যাতনের ইতিহাস সংরক্ষণ এবং জুলাই বিপ্লবের স্মৃতি জাগরুক রাখতে একসঙ্গে কাজ করার লক্ষ্যে আলোচনা। সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টার সাথে সাক্ষাৎ, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ হয়েছে। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের মন্ত্রণালয়ের উপদেষ্টার সাথে ডাকসু মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বাণিজ্য উপদেষ্টার সাথে সাক্ষাৎ হয়েছে এবং পরিবেশ উপদেষ্টার সাথে সাক্ষাৎ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সংরক্ষণ, পানির উৎসসমূহ সংরক্ষণ এবং সার্বিক পরিচ্ছন্নতার বিষয়ে বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা এবং পরিকল্পনা নেওয়া হয়েছে। ধর্ম উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ, মসজিদ ও অন্যান্য উপাসনালয় সংস্কারে বাজেট বরাদ্দ এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান উপলক্ষে বিশেষ বরাদ্দ বিশেষ বাজেট বরাদ্দর জন্য আলোচনা এবং চূড়ান্ত করা হয়েছে। টিসিবি চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ, স্বল্প মূল্যে পণ্য সরবরাহের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানসম্মত খাবার নিশ্চিতের লক্ষ্যে বেশ কিছু ব্যাপারে আলোচনা হয়েছে। তিরিশ, সার্বভৌমত্ব, মানবাধিকার ও জুলাই বিপ্লবের চেতনাকে সমুন্নত রাখা সহ জনগোষ্ঠীয় বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে ডাকসুর কার্যক্রম যেগুলো হয়েছে। একাত্তরের মুক্তিযুদ্ধের শহীদদের কবর, জুলাই বিপ্লবের শহীদদের কবর, নওয়াব সলিমুল্লাহর কবর জিয়ারত করা হয়েছিল। ডাকসুর সাবেক বিপিদের সাথে সাক্ষাৎ করা হয়েছিল। ডাকসু নির্বাচন কাভার করতে গিয়ে অসুস্থ হয়ে মৃত্যুবরণ করা সাংবাদিকদের পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং আর্থিক সহায়তা প্রদান করা হয়েছিল। দুর্গাপূজা উপলক্ষে আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা সমন্বয় সভা গঠন করা সমন্বয় সভায় অংশগ্রহণ করা হয়েছে। পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়িতে সৃষ্ট উত্তেজনা নিরসনের দাবিতে ডাকসু বিবৃতি প্রদান এবং শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত, ভাষা সৈনিক আহমদ রফিকের মৃত্যুতে ডাকসু শোকবার্তা, ভারতীয় আধিপত্যবাদ ও বাংলাদেশের স্বাধীনতা শীর্ষক সেমিনার, গুম খুনের নির্দেশদাতা বিচার দাবিতে বিবৃতি, অগ্নিকাণ্ডে শ্রমিক নিহতদের ঘটনায় শ্রমিকদের নিরাপদ কর্মস্থল ও ক্ষতিপূরণ নিশ্চিতের দাবিতে বিবৃতি, এমপিভুক্ত শিক্ষকদের ন্যায্য দাবির আন্দোলন ন্যায্য দাবির আন্দোলনের সংহতি প্রকাশ, গুম সার্ভাইভাল ব্যারিস্টার আরমানের গুম জীবনের বিবরণ নিয়ে প্রকাশিত বইয়ের মোড়ক উন্মোচন ও অনুষ্ঠানে ফ্যাসিবাদী আমলের মজলুম ব্যক্তিবর্গের অংশগ্রহণ, শেরে বাংলা একে ফজলুল হকের কবর জিয়ারত করা, লগি বইটা লাশতন্ত্র থেকে আওয়ামী ফ্যাসিবাদের উত্থান আঠাশ অক্টোবর প্রেক্ষিত শীর্ষক আলোচনা সভা আয়োজন, ডাকসুর সহযোগিতায় ডিসএবিলিটি রাইটস বাংলাদেশ নামক সংগঠনের যাত্রা শুরু করা এবং ফ্যাসিবাদী রাষ্ট্রকাঠামোর বিরুদ্ধে ডাকসুর প্রতিবাদ, জুলাই সনদ বাস্তবায়নে দলীয় সংকীর্ণতা পরিহার করে ডাকসু বিবের আহ্বান জানিয়ে বিবৃতি প্রদান করা, জাতীয় শিক্ষক দিবস উদযাপন করা, জনতার নয়া রাজনীতির আকাঙ্ক্ষা বিপ্লব ও সংহতি দিবস শীর্ষক সেমিনার, ফ্যাসিস্ট awami league ও তার দোসরদের বিরুদ্ধে গণপ্রতিরোধের আহ্বান জানিয়ে ডাকসু সহ চার ছাত্র সংসদে বিবৃতি প্রদান করা, ফ্যাসিবাদের বিরুদ্ধে জনগণের প্রতিরোধ ও ন্যায় বিচার আকাঙ্ক্ষার সংহতি জানিয়ে টিএসসিতে খুনি হাসিনার রায় সরাসরি সম্প্রচার করা হয়েছে। খুনি হাসিনার পক্ষে বিবৃতি প্রদানকারী শিক্ষকদের চাকরিচ্যুতি এবং শাস্তির দাবিতে ডাকসু সহ চার ছাত্র সংসদে বিবৃতি প্রদান করা হয়েছে। চাকরি প্রত্যাশী আন্দোলনরত আন্দোলনরতদের উপর পুলিশের বর্বর হামলার প্রতিবাদ এবং বিবৃতি জানানো হয়েছে। ছুটিতে অভুক্ত বিড়ালদের খাবার প্রদানের বিশেষ ব্যবস্থা করা হয়েছিল ক্যাম্পাসে। শীতার্ত বিড়ালদের জন্য শেল্টার বক্স প্রদান করা হয়েছিল। পিলখানা হত্যাকাণ্ড বিচার এবং স্বাধীন তদন্ত কমিশনের রিপোর্ট রিপোর্টের আলোকে জড়িত ভারতীয় কর্তৃপক্ষ ব্যক্তিদের বিরুদ্ধে কূটনৈতিক ও আইনি পদক্ষেপের দাবিতে বিবৃতি প্রদান করা হয়েছে। সরকারি চাকুরিতে হয়রানিমূলক ভেরিফিকেশন পদ্ধতি বাতিল করে এবং বিজেএস বিজেএস এর সুপারিশ বঞ্চিত তেরো জনের সাথে সঙ্গে বৈষম্য নিরসনের দাবিতে বিবৃতি প্রদান করা হয়েছে। সীমান্ত হত্যা বন্ধের দাবিতে ডাকসু বিবৃতি প্রদান করা হয়েছে। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর বাষট্টিতম মৃত্যুবার্ষিকী তার কবর জিয়ারত। ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষে নিহত ছাত্র ঘটনায় ডাকসু প্রতিবাদ এবং নিরাপদ ক্যাম্পাসের দাবি। শরীফ ওসমান হাদি উপর প্রাণঘাতী হামলার প্রতিবাদে ডাকসু বিক্ষোভ মিছিল এবং অন্যান্য কর্মসূচি জারি রাখা। শহীদ বুদ্ধিজীবী দিবসে শ্রদ্ধা জ্ঞাপন করে কবর জিয়ারত। শহীদ শরীফ ওসমান হাদির উপর হামলায় জড়িতরা সহ আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতার এবং অবৈধ অস্ত্র উদ্ধারে দ্রুত পদক্ষেপের দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাও করা হয়েছে। একত্রিশ একত্রিশে অন্যান্য চলমান যেগুলো বিজয়ের মাসে ডিসেম্বর মাস উপলক্ষে ডাকসু আয়োজিত যেসব অনুষ্ঠান হয়েছিল সেগুলো হচ্ছে সহস্রাধিক শিক্ষার্থীর অংশগ্রহণে বিজয় কুইজ প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। শহীদ বুদ্ধিজীবী দিবস স্মরণ ঢাকা বিশ্ববিদ্যালয় মুনীর চৌধুরী বুদ্ধিজীবী দিবস বুদ্ধিভিত্তিক উত্তরাধিকার শীর্ষক শহীদ বুদ্ধিজীবী দিবস স্মরণ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং মুনীর চৌধুরী বুদ্ধিভিত্তিক উত্তরাধিকার শীর্ষক স্মরণিকার জন্য লেখা আহ্বান করা হয়েছে। বিজয়ের রংতুলি শীর্ষক আলপনা উৎসব আয়োজন করা হয়েছে। বিজয় দিবসে সাইকেল র্যালি আয়োজন করা হয়েছে। বিজয় মাস ডিসেম্বর উপলক্ষে বিজয় সাইকেল র্যালি এবং স্ট্যান্ড শো আয়োজন করা হয়েছে। যুদ্ধদিনের গল্প শুনি শীর্ষক মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ আয়োজন করা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। বিজয়ের কথা শীর্ষক প্রকাশনার জন্য লেখা আহ্বান করা হয়েছে এবং লেখা বাছাই চলছে। মুক্তিযুদ্ধের চলচ্চিত্র প্রদর্শনী প্রোগ্রাম চলেছে। বত্রিশ আন্তর্জাতিক ক্ষেত্রে মানবাধিকার সংশ্লিষ্ট বিষয়ে ডাকসুর অবস্থান। গ্লোবাল সামুদ ফ্লোটিলার প্রতি সংহতি জানিয়ে ডাকসুর সংহতি এবং বিবৃতি প্রদান। গাজায় বিধ্বস্ত মানবতার প্রতি সহানুভূতি জানিয়ে সহানুভূতি ও লড়াই সংহতি জানাতে আগ্রাসন বিরোধী কবিতা পাঠের আসর আয়োজন করা হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার দিবসে ডাকসু সেমিনার আয়োজন করেছে। তেত্রিশ হল সংসদ সমূহ এবং ক্রিয়াশীল সামাজিক সংগঠনসমূহের কার্যক্রম সমন্বয় এবং সহযোগিতার লক্ষ্যে ডাকসুর যে উদ্যোগ হয়েছে তার মধ্যে হচ্ছে ডাকসু হল সংসদের প্রতিনিধি প্রতিনিধি নিয়ে প্রথমবারের মতো সবাইকে নিয়ে প্রতিনিধি সম্মেলন আয়োজন করা হয়েছে এবং প্রত্যেকের কনসার্নগুলো শোনা হয়েছে। সামাজিক সকল সংগঠন নিয়ে মতবিনিময় সভা আয়োজন করা হয়েছে। এই ছিল আমাদের গত চার মাসে অর্থাৎ জানুয়ারির বারো তারিখ পর্যন্ত। পাশাপাশি আমরা একসাথে ঘোষণা করেছি চার মাসে পার হওয়ার সাথে সাথে সেটি হচ্ছে গণভোটে হ্যাঁ প্রদানের জন্য দেশব্যাপী যে ক্যাম্পেইন, যে কর্মসূচি সেটিও ঘোষণা হয়েছে। কথা একটাই যে আগামীর বাংলাদেশ যে আমরা স্বপ্ন দেখেছি বা ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা দেখাতে চেয়েছি, সবাইকে নিয়ে গড়ব, সবাই সবাইকে নিয়ে একসাথে থাকবে। আগামীতে বাংলাদেশে আমরা কখনোই সেই ফ্যাসিবাদ ফিরে আসুক চাই না, আর কেউ ফ্যাসিবাদ হতে পারুক চাই না। তার জন্য জুলাই জয়ী হবে গণভোটের মধ্য দিয়ে, সেটার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি রুম থেকে তৃণমূল পর্যন্ত একটা বার্তায় পৌঁছাতে চাই গণভোটের জন্য। এই ছিল চার মাসের সব মিলে কাজের কথা।